ফিজিওথেরাপির সবচাইতে আধুনিক চিকিৎসা। আমি এই চিকিৎসাটা এর আগে কখনো কোথাও পাইনি, এখানে পেয়েছি। এবং এই চিকিৎসার নেওয়ার পরে আমি এত দ্রুত এটা রেজাল্ট পেয়েছি।
আপনারা জানেন আমরা শি হেলথে কাজ করছি শুধুমাত্র মহিলাদের কিছু বিশেষ শারীরিক সমস্যা, পাশাপাশি সাধারণ সমস্যাগুলি নিয়ে। তার মধ্যে থেকে osteoarthritis খুব কমন একটি সমস্যা, যার জন্য আমরা মহিলারা কষ্ট পেয়ে থাকি। তো আমাদের একজন ক্লায়েন্ট নাজমা আক্তার, উনি ওনার জার্নিটা শেয়ার করবে আমাদের সাথে যে হাঁটু ব্যথা নিয়ে উনি আমাদের কাছে এসেছিলেন এবং এখন কেমন আছেন, ওনার এক্সপিরিয়েন্সটা আমরা একটু শুনি।
আমি দীর্ঘ দুই বছর যাবৎ হাঁটু ব্যথায় অনেক কষ্ট পাচ্ছিলাম। আমার স্বাভাবিক জীবনে যেমন হাঁটা চলা, উঠা বসা, নামাজ পড়া, এইসব কাজকর্মে স্বাভাবিক ছিল না, অস্বাভাবিক। হাঁটলে আমার পা ভারী হয়ে আসতো এবং প্রচণ্ড ব্যথা হতো। রাতে ঘুমাতে গেলে ঘুম ভেঙে যেত ব্যথায়। এখন আমি অনেক দিন প্রায় এক বছর ডাক্তারের কাছে আসা যাওয়া করেছি, মেডিসিন নিয়েছি, ডাক্তারের বিভিন্ন ট্রিটমেন্ট নিয়েছি, তাতে আমি খুব ভালো একটা রেজাল্ট পাইনি। তারপর আমি এখানে যখন অনলাইনে ওনাদের অ্যাডটা দেখলাম এবং ওনাদের সাথে যোগাযোগ করলাম, এই সেন্টারে এসে যোগাযোগ করলাম এবং আজকে তিন মাস যাবৎ আমি এখানে বিভিন্ন সেশন নিয়েছি, যেটা ফিজিওথেরাপির সবচাইতে আধুনিক চিকিৎসা। আমি এই চিকিৎসাটা এর আগে কখনো কোথাও পাইনি, এখানে পেয়েছি। এবং এই চিকিৎসার নেওয়ার পরে আমি এত দ্রুত এটা রেজাল্ট পেয়েছি, যেটা আমি আসলে না বললেই না। আমি মনে হয় যেন আমি স্বাভাবিক জীবনে আবার ফিরে এসেছি এবং আমার সব দৈনন্দিন কাজে যেই সমস্যাগুলো হতো সেইগুলো এখন আর নেই। পায়ের ব্যথাটা এখন আর নেই, স্বাভাবিক এখন হাঁটাচলা সব কিছু করতে পারি।
Thank you Nazma আপাকে। আসলে নাজমা আপাও যথেষ্ট কোঅপারেটিভ ছিলেন আমাদের চিকিৎসা সেশনের মধ্যে, কারণ উনি আমাদের সকল নির্দেশনা খুব ভালোভাবে ফলো করেছেন। যেভাবে ওনাকে যখন যে প্ল্যান দিয়েছি উনি সেইভাবে সেটা ফলো করেছেন। এটা আমাদের জন্য খুব সহযোগী হয়েছে আসলে ওনারকে রিকভারি করার জন্য। তো ওনার ক্ষেত্রে আমরা ব্যবহার করেছি ওজোন থেরাপি এবং আকুপাংচার থেরাপি, পাশাপাশি ফিজিওথেরাপি তো চলমান ছিল। তাই আমি দর্শক আপনাদের বলবো, যারা দীর্ঘদিন হাঁটু ব্যথায় ভুগছেন এবং ওষুধ খাচ্ছেন, অপারেশন করাবেন বলে ভাবছেন, নিজে নিজে বাসায় এক্সারসাইজ করছেন, অনেক কিছু করছেন, কিন্তু আসলে আশানুরূপ কোনো রেজাল্ট পাচ্ছেন না, হতাশার মধ্যে আছেন, তারা নির্দ্বিধায় আমাদের শি হেলথে যোগাযোগ করতে পারেন। যারা মহিলারা আছেন বিশেষ করে, এখানে আমরা শুধুমাত্র মহিলা ফিজিওথেরাপি চিকিৎসকগণই আপনাদের চিকিৎসা দিয়ে থাকি। তাই ব্যথা নিয়ে আর বসে থাকবেন না, সকলেই ব্যথা মুক্ত থাকুন।